বন্ধুরা, তৃণমূলের একটা স্লোগান আছে যেটাতে বলা হয় খেলা হবে খেলা হবে, কিন্তু কি খেলা হবে কেউ জানে না। কোনো খেলায় ক্রিকেট, ফুটবল, হকি, ব্যাডমিন্টন কিছুই মেনশন করা নাই, কিন্তু খেলা হবে এটা মেনশন করেছে। তো এখন বোঝা যাচ্ছে কি খেলা হবে। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হবে, মানুষের কেরিয়ার নিয়ে ছিনিমিনি খেলা হবে, তারপরে ওই যে ডাক্তার আরজি করে যে ঘটনা, এসব মানুষদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হবে। তাই কী নিয়ে খেলা হবে অ্যাকচুয়ালি সেটা কোনো সময় না, রাজ্য নিয়ে খেলা হবে। আপনারা দেখছেন রাজ্যের কী হাল হয়েছে, হিন্দু মুসলিম নিয়ে খেলা হবে, মানে খেলা হবে অনেকেই জানে, কিন্তু কী নিয়ে হবে সেটা তারা কখনোই মেনশন করে না। তাই এইসব ঘটনা দেখে আমি বুঝতে পারছি খেলা ঠিকই হচ্ছে, কিন্তু সবাই ধরতে পারছে না। আর কিছুদিনের পরে আর এই যে যে মমতা ব্যানার্জি হিন্দুদের জন্য ভাবতো যে হিন্দুদের ভোট দরকার আছে, আর কিছুদিনের মধ্যে আর হিন্দুদের ভোটেরও দরকার হবে না, তখন সে একা একাই খেলে নেবে সব দিক দিয়ে। কেননা ওদের সংখ্যা যে পরিমাণে বাড়ছে আর যেভাবে হিন্দুদের ভোট কাটছে, তো ওদের জন্য সব ব্যবস্থা হয়ে আসছে। তা মানুষ, বাংলার মানুষ এই একটা সুযোগকে যদি কাজে না লাগায়, পরবর্তী রাস্তা সম্পূর্ণ বন্ধ, কিছু করার নাই। তো এই রাস্তা, এইবারের সুযোগটা কমসে কম কাজে লাগাও, কেননা যেভাবে পরিস্থিতি দাঁড়িয়েছে, এবার সবার পিঠ বাঁচাতে, পেট বাঁচাতে, ঘর বাড়ি সব কিছু বাঁচাতে এবছর কিছু না কিছু করতেই হবে। ভেবে দেখুন কী হবে পরিস্থিতি দেখুন। আর যাদের চাকরি গেল তারাও একটু ভাবুন, ঠিক আছে? তাদের মা, ঘরের মা বোনরা তো ভাবছে চাকরি গেছে তো কী হয়েছে, আমরা লক্ষ্মীর ভাতাটা তো পাচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা তো পাচ্ছি, কন্যাশ্রী তো পাচ্ছি। একটু ভেবে দেখুন না কতজনের পেটের লাথির খাবারটা আপনারা খাচ্ছেন, বুঝতে পারছেন কিছু? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নেই, কেননা কতটা কষ্ট হয় এই জিনিসগুলো তারাই একমাত্র বুঝতে পারছে যারা এর পরিস্থিতির শিকার হয়েছে। কত লোক রাস্তায় রাস্তায় বসে রয়েছে চাকরির জন্য, তাদের পরিবর্তে অযোগ্যরা চাকরি করছে। তারা যে কি চাকরি করছে, কি পড়াচ্ছে বাচ্চাদের, সে সে আর সেই বাচ্চারাই জানে। তাতে মানুষ তৈরি হচ্ছে না, কি তৈরি হচ্ছে সেটা ভগবান জানে। যাই হোক, খারাপ লাগছে খুবই, তারপরেও এই কথাগুলো বলতে হচ্ছে, কেননা মানুষ সতর্ক নয়, মানুষ বুঝতে চাইছে না, কোনো জিনিসটাই বুঝতে চাইছে না যে কি হতে চলেছে। আমাদের কেরিয়ার নষ্ট হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে। আরও যারা আসবে তাদের ভবিষ্যৎটা নিয়ে ভাবতে হবে, কি করা যাবে, মানে কিছুই নাই, ঘোড়ার ঘাস কাটা ছাড়া আর কোনো উপায় নাই, ঠিক আছে? যাই হোক, সবাই একটু বুঝে শুনে চলবেন, আর একটু বুঝে শুনে দেখুন যে এ আদৌ আমাদের সরকার হওয়ার যোগ্য। আমরা যাকে সরকার পদে নিযুক্ত করলাম, আজকে সে যেভাবে আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, আমাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে, মানুষের জীবন নিয়ে রাস্তাঘাটে কারো কোনো ভ্যালু নাই, কারো বাড়ি ঘর ভেঙে দিচ্ছে, কারো জায়গা দখল হয়ে যাচ্ছে। এই জন্য সরকার রাখা হয়েছিল।
একটু ভেবে দেখুন, শুধু ওই পাঁচশো হাজার টাকার জন্য জীবন, সবার জীবনটাকে জলাঞ্জলি দেবেন না। একটা মানুষ শিক্ষায় শিক্ষিত হয়ে একটা পদে ঢুকতে তাকে অনেক কষ্ট করতে হয়, অনেক অনেক কষ্ট করতে হয়। তারপরে যদি এইভাবে শেষ হয়ে যায়, তার পরিবর্তে আর কিছু বলা যায় না।